ভাই এখানে এত পরিমাণে মাছ, ও দেখেন এই যে ওনার বড়শিতে অনেক। আমি এখন রয়েছি গোল্ডেন হর্নের উপরে, এটাকে বলা হয় গালাতা ব্রিজ। গুড। عربي انجلش كله.
تعرف عربي انت؟
ايه من اين انت؟ وين انت يعني؟
من سوريا.
سوريا. زين. ভদ্রলোকের সাথে আমি ইংলিশে কথা বলতেছিলাম, যদিও উনি পরে নিজেকে আরব বলে পরিচয় দেয়। ভাই এখানে এত পরিমাণে মাছ যে আপনি একবারে খালি চোখে দেখতে পারবেন, অনেক মাছ, অনেক। ও ও দেখেন এই যে ওনার বড়শিতে অনেকগুলা। Amazing. Hello guys, আমি এখন রয়েছি গোল্ডেন হর্নের উপরে, এটাকে বলা হয় গালাতা ব্রিজ। আর গোল্ডেন হর্ন পেরোলেই পাবেন বসফরাস স্ট্রেট বা বসফরাস প্রণালী। আর এখানে দেখতেছেন মানুষগুলো সবাই আপনার এখানে ফিশিং করতেছে। সুন্দর একটা ভিউ।
Good. এখান থেকে দেখতে পাচ্ছেন শিপগুলো দেখা যাচ্ছে সুন্দরভাবে, জাহাজগুলো অনেক দূরে। তবে সালাম আলাইকুম এফেন্দি। Fish. What's the name of the fish, brother? Name? You don't know?
Oğlum Türkçe bilir misin? Arapça?
عربي, English كله.
تعرف عربي انت؟
ايه ان شاء الله. يعني شو اسم هذا السمك؟
هذا استوريت سردين.
شو؟
استوريت.
اه كيف حالك معلم؟ من أين انت أخي؟ من أين انت؟ وين انت يعني؟
من سوريا.
سوريا. زين. الله يعطيك العافية. ভদ্রলোকের সাথে আমি ইংলিশে কথা বলতেছিলাম, যদিও উনি পরে নিজেকে আরব বলে পরিচয় দেয়। সো আসলে সোলো ট্রাভেলিং সম্পর্কে আমি যেটা বলবো, এটা আসলে খুবই এক্সেপশনাল। আপনি যদি একবার বের হন, আপনি আসলে পৃথিবীটাকে জানতে পারবেন, বুঝতে পারবেন, দেখতে পারবেন এবং আপনার এখানে স্কিল ডেভেলপ করার অনেক কিছুই আছে। সো আসলে আমি সত্যি এনজয় করতেছি। ফর the first time আমি তুরস্কে আসা, তো সুন্দর একটা মোমেন্ট স্পেন্ড করতেছি। How are you, Effendi? Good. ये jellyfish, huh? Amazing, amazing. लेकिन ये तो ज्यादा छोटा। What's the name of the fish, you know?